রেডি হচ্ছি, অর্ধেক রেডি হয়েছি, এখন রেডি হচ্ছি। এদিকে মাম্মাম ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ আমাদের পাড়ার ক্লাবে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে আমি আর মাম্মাম গান করব, আর সেটারই শুরু থেকে শেষ পর্যন্ত ভ্লগটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
জল খাবি? জল দাও, জল দাও।
শুনলে মাম্মামের কথা, কি আর বলবো। অনুষ্ঠানে যাওয়ার আগে আমি এদিকে চা খাচ্ছি, ওইদিকে মাম্মাম মা পাপাকে কি বলেছে সেটা মা পাপার মুখ দিয়েই শোনো।
দাদার গাড়িটা দাও তো, প্রোগ্রাম করতে যাবো।
এই গাড়িটা নিয়ে, গাড়ি নিয়ে এইখান থেকে এইটুকু যাবি প্রোগ্রাম করতে?
প্রোগ্রাম করতে যাবে তুমি?
হায় হায়,
আবার তোমার প্রোগ্রাম, তোমার প্রোগ্রাম।
ও বাবাকে কি বলে, বলে কি গাগান গাড়িটা দাও তো, প্রোগ্রাম করতে যাব।
ও বাবা, ও বাবা, তোমার নাতিদের কথা শোনো। তোমার সাইডে আমার কাপড়টা লেগে গেল, মানে সাদা কাপড় না নষ্ট হয়ে যাবে। তারপরে বলছে যে লিপস্টিক দিয়ে কথা বলতে পারবে না,
ছোট্ট করে।
প্রোগ্রাম করে ঠিক আছে, ঠিক আছে, দাও টাটা।
ওই প্রশ্ন করে ওই জবাব দেয়।
বলো জয়, হাত জোর করে বলো।
হনুমান, জয় হনুমান, আমি ভালো করে গান শিখতে পারি।
গান শিখতে পারি না করতে পারি?
ওই হলো।
মাম্মামের পটর পটর কথা তোমাদের সারাদিন শোনালেও শেষ হবে না। এই দেখো আমরা এখন অনুষ্ঠানের এখানে চলে এসেছি। ওই যে যেই মাঠটায় প্রতি সপ্তাহে হাট বসে না, সেই মাঠটাই আজকে অনুষ্ঠান হচ্ছে। এখন দেখো প্রদীপ প্রজ্বলিত করে অনুষ্ঠান শুরু করা হচ্ছে। এখন প্রায় 7:45 বেজে গেছে। এবারের অনুষ্ঠানটা অনেকটা দেরি হয়ে গেল শুরু করতে। এখানে তো সিরিয়াল ওয়াইজ নাম ডাকবে, কিন্তু মাম্মাম দেখো না একদম বিরক্ত হয়ে যাচ্ছে, মানে ওরা তর সইছে না কখন স্টেজে উঠে গান করবে। এদিকে আমি ওকে বলছি, মাম্মা সুন্দর করে দাঁড়িয়ে একটু সুন্দর করে হাসো, তোমার একটা ভিডিও তুলি। কিন্তু কি জানি ওকে হাসতে বললে এই দাঁতগুলো এইভাবে বের করে দেবে।
সম্বর্ধনা জানাচ্ছেন মাম্পি সাহা।
এরপর যেন তো আমাদের পাড়ায় যারা যারা মাধ্যমিকে স্টার পেয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের কয়েকজনকে ডেকেছিল স্টেজে। এই দেখো আমাদের পাড়ার এই তিনজন মাধ্যমিকের পরীক্ষার্থী মাধ্যমিকে স্টার পেয়েছে। এরপর মামামকে স্টেজে গান করতে ডেকেছিল, আর মামামের তো সেই কি আনন্দ, একদম ফুল এনার্জিতে গান করছে, কোনো ভয়ও নেই ডরও নেই। আশা করি তোমরা নিশ্চয়ই শর্টস ভিডিওতে গানটা শুনে নিয়েছো, আর যারা এখনো শোনেনি তাড়াতাড়ি যাও গিয়ে শুনে আসো।
ঢালো ঢালো সমীরণ পায়ে যার ফুলে ফুলে তলি তলি ফুলসি তত তিনি উথলিত গীতর ফুলে দেবে মন প্রাণ। তবে চরি হাতে হাতে ধরি ধরি নাচবি গিরি গিরি গাইবি গান। তবে।
আমরা স্টেজ থেকে এসে দেখি তারকাকাও চলে এসেছে গান শুনতে। আর লাকিলি মাম্মাম যখন স্টেজে গান করছিল তখনই তারকাকা এসেছে শুনতে। সত্যি বলতে মাম্মাম যেমনই গাক, এইটুকু মেয়ে আমার পুরো গানটা যে মুখস্থ করে স্টেজে উঠে ফুল এনার্জি নিয়ে করেছে, এটাই ওর জন্য অনেক। তোমরা আশীর্বাদ করো ও যেন আরও অনেক কিছু করতে পারে। যাই হোক, এরপরেও অনেক গান নাচ আবৃত্তিও হয়েছে, কিন্তু সেগুলো সব ভিডিও দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে আর কপিরাইটও পড়বে, তাই সেগুলোর সাউন্ডটাকে মিউট করে দিলাম। এরপর দেখো আমি স্টেজে গান করতে উঠলাম আর মাম্মামের পাপা পাশে তবলা বাজাচ্ছে। একটু একটু ভয় লাগছিল যে কেমন কি বাজাবে, বাট তবলা বাজানোটা তো আমার বেশ ভালো লেগেছে। এবার তোমরা শুনেই বলো গানের সঙ্গতে তবলাটা কেমন বেজেছে।
তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে।
এরপর গান শেষ হতে না হতে আমাদের হাতে দিয়ে দিল তিনটে টিফিন আর জলের বোতল, আমার মামামের আর মামামের পাপার জন্য। আর যেহেতু অনেক রাত হয়ে গেছিল তাই আর আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না। মামাম ওই গরমের মধ্যে শাড়িটাও পরে থাকতে পারছে না, আর ওর ঘুম খিদে দুটোই পেয়ে গেছে। দেখো ওকে থামানোর জন্য ওর মুখে একটা ললিপপ দিয়ে আমি স্টেজে উঠেছিলাম গান করতে, আর সেই ললিপপটা এখনো ও চুষে যাচ্ছে। আর পেছনে দেখো প্রোগ্রাম এখনো চলছে। এইবারের প্রোগ্রামটা না অনেকটা রাত হয়ে গেছে শুরু করতে, আর পার্টিসিপেন্টস এত যে কি বলবো তোমাদের, তাই প্রায় এখন রাত 10:30 বাজে আর এখনো প্রোগ্রাম হয়ে যাচ্ছে। আর এই গরমে মাম্মাম সেই বিকেল 6টার থেকে শাড়ি পরে রয়েছে। সত্যি বাবারে বাবা, মেয়ের আমার অনেক ধৈর্য। এখন বাড়ি এসে চলো ওকে আগে জামা কাপড় ছাড়িয়ে ফ্রেশ করে দিই। গরমটাও তো বেশ পড়েছে, বাচ্চা মানুষ তো আর থাকতে পারছে না।
থেকে আমার থেকে মামামের পাপা আজকে কাঁপিয়ে দিয়েছে স্টেজে, নাকি মা?
লাল পাড় ও দেখাইছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও মা, আজকে কে কাঁপিয়েছে?
না বিকাশ।
বিকাশ, না না, বিকাশ কতটা ভালো বাজিয়েছে বাড়িতে।
বাবা, হে হে লজ্জা পাচ্ছে
না না, বাড়িতে যা বাজিয়েছে আমার তো একটু চিন্তা হচ্ছিল একটুখানি, ওইটা ভালো বাজিয়েছে।
না। আমি জানি আমার ওর প্রতি 100% ভরসা আছে।
ওই যে মামুন, ও দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে আছো,
তো টিফিন কে দিয়েছে দেখাই, আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি।
আয় তোকে সহযোগিতা।
দেখো গরমে, দেখো আগে দেখো কটা বাজে, আমাদের ঘড়ি 15 মিনিট ফাস্ট, 10:30 বাজে, 10:30 বাজে এখন আসলাম। ওরে বাপরে, এখন অনুষ্ঠান হচ্ছে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, মন্টির সাথে কথা বলো যে আমি আই তোকে সহযোগিতা গান
এই দরজাটা খোলা।
বাবারে এত পার্টিসিপেন্ট, মানে কি বলবো।
বলেছি, তাহলে কথা বলো। দেখছিস এখন লজেন্স খাওয়ায় ব্যস্ত ব্যস্ত, লজেন্স খাচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এখনই এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলবো। হ্যাঁ,
আর লাস্টে তোমাদের দেখিয়ে দিই টিফিনে কী কী দিয়েছে।
এখনো আর্টিস্ট আছে প্রচুর আর্টিস্টের অভাব নেই। খালি না
দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
গান কম। টিফিনগুলো একটা একটা থালা দেবো, কাগজের থালা দিই, দাঁড়া।
আলুর দম, লুচি আর এই যে ল্যাংচা, তিনটে টিফিন।
কি করছোটা কি? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।